ছাত্র রাজনীতির চেহারা বদলে যাবে। কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি কোন কোন ছাত্র সংগঠন, কোন কোন নেতারা নিজেরা ডাকসুতে ভালো করতে পারবেন না, তাই তারা ডাকসু নির্বাচনের পক্ষে না। ইনিয়ে বিনিয়ে বলছেন যে এই মুহূর্তে পরিবেশ নাই, দরকার নাই, এই সেই। ছাত্র সংসদ শুধু ডাকসু না, চাকসু রাকসু সহ সকল বিশ্ববিদ্যালয় কলেজে নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে। তরুণরা রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে আর ব্যবহৃত হবে না। তরুণদেরকে নিজেদের অধিকার আদায়ে জেগে উঠতে হবে। আজকের যে রাষ্ট্র পুনর্গঠনের যে আমরা সুযোগ পেয়েছি, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের তরুণরা উপদেষ্টা আছে, আগামী রাষ্ট্র ক্ষমতায়ও তরুণদের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। তাই আমাদের তরুণ বন্ধুরা কেউ কেউ রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন, খুবই ভালো চিন্তা ভাবনা, আরো পাঁচ সাতটা দল তৈরি হোক। এই গণ অধিকার পরিষদ, এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ তো এই আন্দোলনের অগ্নিগর্ভ থেকেই জন্ম লাভ করেছে এবং হাঁটি হাঁটি পা পা করে আঠারো সাল থেকে এই চব্বিশের মধ্যে একটা ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক সংগঠন আত্মপ্রকাশ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের তরুণ ছাত্র ভাই বন্ধুদেরকে দুটো বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করে সমালোচনা করতে চাই। আপনাদের অধিকার আদায় করতে গিয়ে এইখানে যারা বসে আছে, যত রক্ত ঝরিয়েছে, যত মার খেয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কোন ছাত্র নেতা, কোন ছাত্র সংগঠনের কর্মীরা এইভাবে ছাত্রদের অধিকার আদায় করতে গিয়ে মার খায় নাই। আমরা রাজনৈতিক দলের কোন নেতার মুক্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম করে নাই, আমরা কোন রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম করে নাই। ছাত্রদের দাবি, হলের ক্যাম্পাসের পরিবেশ, জাতীয় স্বার্থ, সেগুলো নিয়ে কথা বলেছিলাম, বারবার রক্তাক্ত হয়েছে। ছাত্র অধিকার পরিষদ একটা ইতিহাস তৈরি করেছে। এই যে এখানে থাকতে থাকতে কিছুক্ষণ আগে আমার এই ফেসবুকের স্কুলে চলে আসছিল দু হাজার আপনার এই যে দেখেন যে আপনার এই তেইশ সালের সাতই।